Morning, welcome back to our new blog. তো চলে এলাম সকাল সকাল, সকাল আর নেই, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। আজকে ভিডিও শ্যুট করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ সকালবেলা একটা ঝামেলার কাজ করেছি। তো ঝামেলার কাজটা আমি তোমাদেরকে পরে বলছি, আর আগে চলো ঝটপট করে এখানে রান্নাবান্নাটা সেরে ফেলি, কারণ অনেকটা বেলায় আমি আজকে নিচে নেমেছি। আর এখানে হচ্ছে আমি করছি হচ্ছে আজকে চিংড়ি মাছ ভাপা বা মালাইকারি, যেটাই বলো না কেন সেটাই করছি। তো এই রেসিপিটা তোমাদের আমি এখানে বলছি না, তোমরা যদি আমার এই রেসিপি জানতে চাও তাহলে আমার একটা রান্নার আলাদা চ্যানেল আছে, তো সেখানে তোমরা ভিজিট করো, তাহলে তোমরা রেসিপিগুলো পেয়ে যাবে। আমি যা রান্না বান্না করি প্রতিদিন মোটামুটি চেষ্টা করি তোমাদেরকে সপ্তাহে অন্তত একটা করে ভিডিও সেখানে দেওয়ার। তো সেটা আমি তোমাদেরকে চ্যানেলটার নাম বলছি না, তোমরা যদি জানতে চাও আমার চ্যানেলের নাম তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। তো ওখানে তো বসালাম হচ্ছে চিংড়ি মাছটা বসিয়ে দিলাম একবারে সমস্ত কিছু দিয়ে, যাই হোক। তো আর এবার এখানে রান্নাবান্না করে নিচ্ছি ঝটপট করে, কারণ ওপরে একটা ঝামেলার কাজ করে এসেছি, সেটা কতটা কি সাকসেসফুল হলো সেটা দেখতে হবে, কারণ এবার প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, আর গরমের দিনে ওই ঝামেলা আর রাখা যাবে না, কতক্ষণে মনে হচ্ছে ঝামেলাটাকে তুলবো। তো চলো রান্নাবান্না করে নিই, করে নিয়ে আর রান্নাঘরে তো কত রকমের কাজকর্ম থাকে তোমরা জানোই, আর সেই সমস্তগুলোও করতে হবে। তো ভাবছি রান্নাঘরটা এর মধ্যে একদিন পরিষ্কার করব। আর আজকে ইচ্ছে আছে একটু বাইরে বেরোনোর, তো কেন বেরোবো, কী জন্য বেরোবো সেগুলো তোমাদের পরে বলবো। আর এখানে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, এই যে ভাত হয়েছে এখানে, আর এখানে হচ্ছে মাছের ঝাল করেছি, আর এই যে আমার চিংড়ি মাছ ভাপা বা মালাইকারি যেটাই বলো সেটাই রেডি হয়ে গেছে। আর এখানে করেছি হচ্ছে একটু পুঁই শাকের চচ্চড়ি। তো পুঁই শাকের চচ্চড়ির রেসিপিটা তোমরা নেক্সট সানডে পেয়ে যাবে। আর এখানে হচ্ছে চাটনি বসিয়েছি, আর ওটা হচ্ছে মাছের ডিম ভাজা।
বিকেলবেলা তুলবে।
এগুলো তো রং ফেলে যাবে তো, এগুলো শুকিয়ে গেছে।
ওটা তোলো, ওটা তোলো, দেখো কাঠপিঁপড়ে উঠছে।
গোলাপটাও তো শুকিয়ে গেছে।
হ্যাঁ, সবই মানে মোটামুটি সবই প্রায় শুকিয়ে গেছে। এগুলো দেখো,
দেখছি যেগুলো ভিজে আছে, শুকিয়ে গেছে সব। এটা একটুখানি ভিজে আছে।
এ ওই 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 দড়িটা দাও। হ্যাঁ, ওটা অনেক অনেক বেলা পর্যন্ত রোদ থাকবে ওই দড়িটা।
এইটাকে ভিজে তো গেল।
ওটা ঘুরিয়ে দাও, ওটা ঘুরিয়ে দাও। আমি তো এই ব্ল্যাঙ্কেটটা একবার ঘুরিয়ে দিয়েছি,
কোনটা?
ওই ব্ল্যাঙ্কেটটাকে একবার ঘুরিয়ে দিয়েছি বড়োটাকে।
যা রোদ আছে আগুন
নিচেটা হাত দিয়ে দেখো তো। ও
ভিজে আছে। এই দেখো এখনো জল।
আমি ওরকম দুবার তিনবার ফেলেছি। সব গড়ি গড়ি না, টিপে দাও, টিপে দাও, টিপে দাও, নাহলে জল থেকেই যাবে, আজকে আর শুকোবে না।
এই দিকটা শুকিয়ে গেছে, যা
তো পেতে রাখতে পারো নি?
সকালবেলা দেখলে তো সময় পেলাম, সকালবেলা উঠলে আসতেই তো হাফ বেলা চলে গেল। বারোটায় তো নামলাম নিচেই রান্না করতে আসছি, কখন করবো?
তিনটে তিনটে সাড়ে তিনটে বাজে।
নাহলে আমি যখনই বিছানার চাদর তুলি তখনই করি। তুমি আবার পাখাটা পরিষ্কার করলে তাহলে সময় গেল না এখানে, ওই জন্য তো চাদরটা পাল্টে
হ্যাঁ, তিনটে সাড়ে তিনটে তো বাজতেই যাচ্ছে না, একটু শুই। আর বিকেলবেলা বেরোতে হবে তো আবার।
তিনটে সাড়ে তিনটে তিনটে সাড়ে তিনটে বাজে যাচ্ছে বললে হবে? বিকেলে যখন বেরোবো বেরোবো। এইটা আর এখানে দেওয়ার দরকার
না না, দরকার নেই, সব তুলে দাও।
কোথায় তুলে এটা দেবো?
ও ওইগুলোকেও সব তুলে দিতে হবে, গরমে আর থাকা যাচ্ছে না। এবার একটা এসি নিতে হবে এবারে।
হ্যাঁ তুমি নেবে এসি?
কেন?
হ্যাঁ আর বকো না, তোমার কবে থেকে বলা হচ্ছে তুমি নেবে।
দেখি কোথায় কোথায় ভাঙা ভুঙি এসি আছে একটা দেখি।
হ্যাঁ ভাঙা এসি কেন নিতে যাবো? ভাঙা কিনবো যখন গোটা কিনবো, ভাঙা এসি কেন নিতে যাবো? লোকে ঘরে ভাঙা এসি নিয়ে এসে কি ঘরে আরো জাম করবো নাকি?
না না, আমরা জুড়ে নেবো।
নাহলে দেখো না কেউ বাস্কগুলো তো ফেলে দেয়, এসির বাস্ক তো ফেলে দেয়, তুমি ঘরে নিয়ে চলে আসবে এসির বাস্কটা, লোক বলে আনবে এসি কিনেছো।
হ্যাঁ। না না, সত্যি একটা এসি দেখতে হবে এবারে। যা এবারে যা গরম এখন থেকেই যা পড়ে গেছে।
আমি তো প্রথমেই বলেছিলাম এবছরে, এখন এসির দাম বেড়ে গেছে,
বললো
এখন এসির দাম বেড়ে গেছে, পঁয়তাল্লিশ করে হয়ে গেছে।
তোমায় বললো?
আমি কি কিছুই খোঁজ রাখি না নাকি?
ও,
কি আমি কি ঘরে বসে থাকি মানে কি কিছু জানি না? হ্যাঁ কি বলতে চাইছো তুমি? তুমি বাইরে বেরো মানে তুমি সব জানো, আমি ঘরে বসে থাকি মানে কি খালি ওই হাতা খুন্তির ভেতরেই ঢুকে থাকি নাকি?
তা ঠিক। না না, মাথা খারাপ।
হ্যাঁ হাতা খুন্তির ভেতরে ঢুকে থাকি? হাতা খুন্তির বাইরেও একটা জীবন আছে, বুঝেছো?
ঠিক আছে, দেখছি আমি কোথায় কী করা যায়।
হ্যাঁ নিয়ে আসবে তো, ওই তো প্রথমেই শুনিয়ে দিলে ভাঙা এসি নিয়ে আসবে। ভাঙা এসি আমার ঘরে জড়ো করার কোনো ইচ্ছে নেই আমার, আমার কোনো ইচ্ছে নেই।
তারপরে একেই তো তোমাদের সর্দি নেই বললেই হয়, আবার এসি লাগালে তো আর দেখতে হবে না, ডাক্তারকে ঘরে বসিয়ে রাখতে হবে।
এমনি তো ডাক্তারকে ঘরে বসিয়েই রেখেছো, যখন তখন ডাক্তারকে ফোন করছো, ওষুধ আনছো।
আর এবার বেরিয়ে পড়েছি হচ্ছে বাজারে, এসেও গেছি। দেখো কদিন ধরে বাসন রাখার র্যাকটা ভেঙে গেছিলো, তো কেনাই হচ্ছিলো না, বাসনগুলো সব নিচেই পড়েছিল। আর আজকে ফাইনালি নিয়ে যাচ্ছি। একবার স্টিলেরই কিনে নিলাম, আর আগে ওই তারের র্যাক ছিল, তো স্টিলেরই র্যাক কিনে নিলাম একটা। আরও কিছু টুকটাক কেনাকাটা করেছি, মায়ের ওষুধপত্র এসব নিতে হয়েছে। মায়ের ওষুধ একবারে এক মাসের নিয়ে যাওয়া হয়, তো ওখানেই অনেকটা সময় চলে গেছে। যাই হোক, আর বাজারে কতটা ভিড় দেখো, অনেকটা টাইম লেগেছিলো। আর আজকে গুলুকেও নিয়ে যাইনি, দুজনেই গেছিলাম। তো ওগুলোকে রেখে এসেছি বাড়িতে মায়ের কাছে, মাকে দিয়েছি টিভি চালিয়ে, আর গুলুকে একটা ফোন দিয়ে বলেছি তুই ঘরে বসে ফোন দেখ, আমরা এলে তারপর পড়তে বসবি। তো রবিবার এমনিই ওর ছুটিতে কাটে দিনটা, তো কতটা কী পড়বে আমি জানি না। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এই দেখো এরকমভাবে ধরে আমি নিয়ে আসছি একটা। তবে আরও কিছু কেনাকাটার ছিল, আমার চুড়িদার তৈরি করতে দেওয়ার ছিল, তো সেগুলো আর আজকে হলো না, কারণ ওকে বসিয়ে রেখে এসেছি।
আবার দেখি একটা দিন সময় করে বেরোতে হবে সপ্তাহের মাঝখানে। তারপরে ইলেকট্রিক বিল দেওয়ার ছিল, এই সমস্ত ছিল, দিয়ে টিয়ে এবার বাড়ি ফেরার পথে দেখলাম আমাদের বাজারেই জিলিপি তৈরি হচ্ছে। তো সেখান থেকে একটুখানি জিলিপিও কিনে নিয়ে গেলাম বাড়ির জন্য, কারণ গুলু আছে, মা আছে, আর আমি তো জিলিপি খুবই ভালোবাসি। আর সঙ্গে তোমাদের কার কার জিলিপি ভালোবাসো তো সেটা কিন্তু জানিও অবশ্যই। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর যারা পরিবারে নতুন এসেছো তাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমার পরিবারের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো আর লাইক সাবস্ক্রাইব করো। চলো আবার আসবো কোনো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাটা।